104 বছরের টগবগে যুবক, যার কথা এখন আপনাদের বলবো, যার কাছে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব, তার নাম দবির চাচা। আমরা চাচা কেন বলি? সবাই কিন্তু দাদাকে চাচা বলে ডাকেন। তো সেই টগবগে যুবক কেন বলছি, আপনারাই এখন জেনে যাবেন তার মুখ থেকে শুনে। তার চোখে কিছু দেখতে হলে চশমা লাগে না, তার হাঁটতে হলে লাঠিরও প্রয়োজন হয় না। চাচা, কেমন আছেন?
ভালোই আছি, ভালোই আছি।
কেমন লাগছে এখন এই আয়ন টিভিতে এসে?
আয়ন টিভিতে এসে সবচেয়ে ভালো লাগছে এই জন্য যে দাদুকে এত সুন্দর করে সাজায় তাদের বলতেছেন এবং আমার ওয়াইফ এবং আমি যে দেখতেছি টেলিভিশনে।
অবশ্যই। আপনি যে এত সুন্দর করে হাঁটতে পারেন, চোখে দেখেন, সব অনুষ্ঠানে যান, আপনার কেমন লাগে? আর এর পিছনের আপনার যে সুস্বাস্থ্য, এই ধরে রাখার পিছনে আসলে আপনি কি করেন?
আমি বেশি কিছু করি না। আতিক সবসময় বলে তার ঘুরাবার জন্য, এই জন্যই বলে যে ঘুরলে পরে ফিট থাকি, ঘুরলে পরে ফিট থাকলে যে কোনো হানো যাওয়া যায়, লাঠি লাগে না।
আচ্ছা, আচ্ছা, এই জন্যই তো চাচাকে আমরা বিভিন্ন কমিউনিটিতে দেখি, বিভিন্ন প্রোগ্রামগুলোতে যায় এবং তিনি কিন্তু এনজয় করে সব অনুষ্ঠান। আপনার এগুলো আসলে ভালো লাগে?
ভালো লাগে, আমার ভালো লাগে বলেই আমি যাই এবং আমার ওয়াইফ এবং সবাইকেই নেই। ভালো লাগে, শিখতে হয়, জানতে হয়, অনেক কিছু করতে হয়। আর আতিকের কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন।
অবশ্যই। তো আমি এখন, আমরা হচ্ছে আমার চাচা যেহেতু বলেছি, চাচির কাছে যাব। চাচি হচ্ছে, উনার যে এই সুস্বাস্থ্যর অধিকারী, আল্লাহ ওনাকে আরো দীর্ঘায়ু করুক। এর পিছনে আসলে কারণ কি? উনার খাদ্য অভ্যাসটা কেমন, আমাদেরকে একটু বলবেন।
ওনার খাদ্য অভ্যাস, উনি মাঝখানে কিছু খান না, নাস্তা টাস্তা কিছু খান না উনি।
কি খান আসলে?
তিনবারের খাবার যেটা দেবেন ওইটা খাবেন, আর আজে বাজে জিনিস খান না উনি। ওই যে আমরা নাস্তা খাই বা যেটা পাই সামনে খাই, ওইটা খান না উনি। চা কোনোদিন খান নাই। চায়ের সময় হলে যদি আমরা চা খাই, উনি বলেন, "আমাকে এক গ্লাস দুধ থাকলে দাও।" কারো বাড়িতে গেলে তার সেম থিং বলবেন উনি। তো ওনার খাওয়ার মধ্যে খুব রেস্ট্রিকশন নিজেই রাখেন, সবসময় ছিল এরকম।
উনি কি বাংলাদেশে বেশি দিন ছিলেন কিছু, তখন তার অভ্যাসগুলো আসলে কেমন ছিল?
বেশ বড় হয়েছেন তো উনি না, উনি তো এখানে আসছেন।
আচ্ছা, আচ্ছা। তার তখন কেমন ছিল আসলে? আমি বাংলাদেশের কথা যদি বলি।
তারা তো গ্রামের ছেলে, তাদের তখনকার অনেক ঠান্ডার মধ্যে গরু ছিল, যা শুনছি আমি, একশো মতো গরু ছিল। তো ওনাদের ফ্রেশ দুধ খান, মাঠা, দই নিজের বাড়ির। হ্যাঁ, নিজের বাড়ির দই মাঠা এগুলো। এখন আগে উনি গরম ভাত, ঘি দিয়ে আগে মাখেন।
আচ্ছা।
মেখে তারপর তরকারি দিয়ে খান।
ও।
তাদের বাড়ির ইয়ে
হ্যাবিট আসলে। আচ্ছা, তো উনি তো বিভিন্ন প্রোগ্রামে যায়, আপনাকে কিন্তু খুব একটা প্রোগ্রামে আমি দেখি নাই। তো আপনি কেন যান, কম কেন যান? উনি তো বললো যে ঘুরলে আসলে ভালো থাকা যায়।
না, ঘোরা আমি আমার এক্সারসাইজ করি।
আচ্ছা, আচ্ছা।
সেটা আমার ডেইলি মর্নিংয়ে এক্সারসাইজ করি, আমি সুইমিং করি ডেইলি মর্নিং। আমার ব্যবসা আছে তো।
আচ্ছা, আচ্ছা, ব্যবসাটা দেখতে হয়।
ওগুলাতে ব্যস্ত থাকি আমি।
ব্যস্ত থাকেন। তো আজকে আপনার এই ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিলেন, আমাদের খুব ভালো লাগলো। আমরা দুজনের সাথে একসাথে, দুজনকে একসাথে পেলাম, কথা বললাম। তো আমি এখন আতিক ভাইয়ের কাছে যাব। চাচাকে আমরা আপনার সাথেই সব সময় দেখি, আপনি বিভিন্ন অনুষ্ঠানে তাকে সঙ্গে করে নিয়ে যান। তো এই যে সঙ্গে করে নিয়ে যান, এটা আসলে কেন? বা বাবাকে এত সময় দিচ্ছেন, সচরাচর সব সন্তানরা কিন্তু এত সময় দেয় না, তো এটার পিছনকার কারণটা আসলে আমাদের বলবেন।
সবসময় সময় বানান লাগে, সময় আসে না। এটা হলো মাইন্ডসেট। এটা হলো যে আমার আব্বা একদিন বাঁচবে, এক বছর বাঁচবে, there's no guarantee যে আমি আমার আব্বার থেকে আরো লঙ্গার লিভ করব। So it's important to spend time with your parents and take them with you. You know, আমি কোনো সময় আমার বিজনেস মিটিংয়ে যাই, কোনো সময় আমার আব্বারে নিয়ে যাই, and that's a part of what I do.
কমিউনিটির প্রোগ্রামগুলোতেও দেখি যে একসাথে আপনারা
খালি এটা না, কিন্তু আমার কোনো সময় আমার বিজনেসের সময় উনি আমার সাথে থাকে। হ্যাঁ।
আপনার এটাতে খুবই ভালো লাগে, এটা আমরা বুঝতে পারি। তো উনার দীর্ঘায়ু কামনা করি সব সময়। আর আপনার সকলের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, যে আঙ্কেলকে দেখে বা এই চাচাকে দেখে সবাই আসলে অনুপ্রাণিত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে বলবেন যে কোন হ্যাবিটগুলো বাদ দিলে বা কোন হ্যাবিটগুলো করলে আসলে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায় কিংবা
এটা হলো সবসময় লাইফের মধ্যে ওয়েস্টিং টাইম, এটা ওয়েস্ট করা উচিত না। You should make use of your time. আর আমার আব্বা আর আমার আম্মা অনেক ওয়ার্ডস উইজডম আছে, এই উইজডম দিয়ে আমরা চলি।
অবশ্যই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আশা নিউজকে সময় দেওয়ার জন্য। আমরা আরও দীর্ঘায়ু কামনা করি আপনাদের দুজনকে এবং সকলের, এবং আমাদের সাথে অবশ্যই বিভিন্ন প্রোগ্রামে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।